অনেকেরই আশঙ্কা যে শেষ অবধি নির্বাচনের নামে তারা গণভোটের আয়োজন করবেন, করে লম্বা সময় পর্যন্ত কেন তাদের দায়িত্বে থাকা দরকার সেরকম একটা ম্যান্ডেট হয়তো জনগণের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। প্রধান রাজনৈতিক দল bangladesh এর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সুতরাং চাঁদমারি হিসেবে যদি ঢিলটা মারতেই হয় বড় চাঁদমারিটার দিকে মারাটা বেহেতের, এরকম লজিকও কিন্তু অনেকের মনে আছে। অকুপেশন আর্মির সঙ্গে সেই ধরনের এলিমেন্ট নিয়ে আমরা কিন্তু তড়িঘড়ি করে এই কাণ্ডটি করেছিলাম, যথাযথ মনোযোগ দেওয়া হয়নি এবং এক ধরনের কাট পেস্ট করে, তখনকার দিনে কম্পিউটার হয়তো আবিষ্কার হয়নি, সেই কারণে এই যে কাট পেস্টের বিষয়টা সেটা কিন্তু ধরাও পড়েনি। সর্বশেষ যে কাণ্ডটি তিনি করেছেন, বাংলা একাডেমির বইমেলা উদ্বোধন দিন তিনি সেখানে হাজির হয়েছেন এবং শেখ হাসিনার ছবি সম্বলিত যে ওয়েস্ট পেপার বাস্কেট, সেখানে তিনি বর্জ্য নিক্ষেপ করেছেন, করে সেইটা আবার স্ট্যাটাস প্রদান করেছেন, করে আবার সেটা নামিয়ে ফেলেছেন সমালোচনার মুখে।
হুম।
আসলে যদি আন্তরিকতার সঙ্গে তিনি এই কাজটি করতেন এবং মাইলেজ নেওয়ার চেষ্টা না করতেন এবং মূল্যবোধ থেকে সেটি যদি উৎসরিত হতো, তাহলে কিন্তু কোনো অবস্থায় তিনি স্ট্যাটাসটি নামিয়ে ফেলতেন না। সেইটা থেকেই বোঝা যাচ্ছে তার যে কনসিস্টেন্সি নেই, এটা পরিষ্কার। সেজন্য আমি বলবো যে এইরকম একটি পদে থেকে এই পদকে ঘিরে রাজনীতি করবার নৈতিক অধিকার তার কতটুকু আছে সেটা নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে।
জি, মানে আ আমি আমি যেটা বলছিলাম সেটার উত্তর পাইনি যে অল্প সংস্কার আর বেশি সংস্কার বলতে উনি আসলে কি বোঝাতে চাচ্ছেন? মানে এটা এটা তো ক্ষমতায় থাকার একটা
ওই যে পেন্ডুলামের মতো ঘড়ির যে আগেকার দিনের যে পেন্ডুলাম থাকতো, একবার এই দিক যায় আবার ওদিক যায়, মানে এক বাও মেলে তো দুই বাও মেলে না, এরকম একটি আহ ঘূর্ণাবর্তের মধ্যে তিনি বিদ্যমান আছেন, অবস্থান করছেন, সেই জন্যই এই অবস্থা।
আরেকজন আপনাকে প্রশ্ন করেছে আপনার কাছে আর আর নাহিদ মানে আসিফকেও আমরা দেখেছি যে ময়লা ফেলতে, সেটাও এসেছে। মানে প্রেস সচিব যেরকম ফেলেছে আসিফও কিন্তু ফেলেছে সেখানে। সচিব ভূঁইয়া
এখন আমার জানা মতে আসিফ বোধহয় সেটা নামিয়ে ফেলেননি, প্রেস সচিব মহোদয় নামিয়ে ফেলাতেই কিন্তু এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে, তা নাহলে করতো না।
নামিয়ে ফেলে।
আপনি যে কোনো কিছু করবেন কনসিস্টেন্ট থাকবেন, তাহলে কিন্তু আপনার ইন্টিগ্রিটি নিয়ে কেউ প্রশ্ন তুলবে না।
হুম।
যেই ইন্টিগ্রিটির প্রশ্নটি আমি দীপুমণির ক্ষেত্রে তুলেছিলাম, এবং আজকে তো বেরিয়েছে প্রায় সাত আট হাজার কোটি টাকা তসরুপ করার যে দায়, বা আপনার পদগুলো দুই কোটি টাকা বা দুই লাখ টাকায় বিক্রি করবার যে ট্র্যাডিশন, জি জি দুই কোটি টাকায় তিনি উপাচার্য পদ বিক্রি করতেন, পঞ্চাশ লাখ টাকায় অধ্যক্ষ পদ বিক্রি করতেন, ন্যূনতম তার ফি ছিল দুই লক্ষ টাকা।
হুম। হুম। দুই কোটি টাকায় পদ বিক্রি করতেন।
তো এই যে ইনস্টিটিউশনালাইজ করবার যে চেষ্টাটা, সেটি নিয়ে তখন আমি ছাড়া তো আর একটা লোক, কোনো ভাইস চ্যান্সেলর, কোনো অধ্যাপক তো আপনার প্রশ্ন তোলেননি।
কিন্তু
এখন তো নানান রকমের আহ কথাবার্তা বলবার চেষ্টা করছেন পতিত হবার পর, অবস্থানে থাকতে তখন কেউ চ্যালেঞ্জ করেননি কেন?
হুম, কিন্তু
সেই জন্যই আমি প্রশ্ন তুলি।
কিন্তু এই এই সরকারের সময়ও তো পদ বিক্রি, তারপরে হচ্ছে মানে ট্রান্সফার বাণিজ্য, এগুলো তো হচ্ছে বড় বড় অঙ্কের। ইভেন আমরা শুনি যে ছোট ছোট ঘর থাকে সেখানে মানে টাকা লেনদেন হচ্ছে খুব ওপেনলি। এগুলো আসছে, আমাদের কাছেও তথ্য আসছে, আপনারাও তথ্য পান, কিছু কিছু হয়তো পত্রিকায় সেভাবে কি আসে না। পত্রিকায় আমি জানি না এখনো আবার কি আওয়ামী লীগের মতোই পত্রিকা কি মানে সরকার বুঝে, সরকারের মন বুঝেই পত্রিকাতে সংবাদ আসে কিনা, সেটাও একটা প্রশ্ন রয়ে যায় আর কি।
এক ধরনের সেলফ সেন্সরশিপ তো চলছেই, এতে কোনো সন্দেহ নেই।
হুম।
সবাই সেই স্তাবকতার যে সংস্কৃতি ছিল, আহ ধন্যি ধন্যি করা, আহ সেই আপনার সরোবরেই কিন্তু অবগাহন করছেন। এর থেকে বেরিয়ে আসতে হবে।
হুম। আপনার কাছে একজন প্রশ্ন করেছে যে
কল স্পেড স্পেড, ন্যায্য কথাটা বলে দিতে হবে। অনেকেরই আশঙ্কা যে শেষ অবধি নির্বাচনের নামে তারা গণভোটের আয়োজন করবেন, করে লম্বা সময় পর্যন্ত কেন তাদের দায়িত্বে থাকা দরকার, সেরকম একটা ম্যান্ডেট হয়তো জনগণের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, এবং সেটি আপনার করার আইনগত ভিত্তি কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাওয়ার মধ্য দিয়ে একদিকে যেমন কেয়ারটেকার প্রভিশন পুনর্জীবিত হয়েছে, এর পাশাপাশি গণভোট করবার বিধানও পুনর্জীবিত হয়েছে। সুতরাং সে আশঙ্কা সূত্রটা এখানে নিহিত। এখন প্রচারণা তো প্রচারণাই, এখন এই প্রচারণার সঙ্গে সামিল লোকের চরিত্রটা কি, রাজনৈতিক পরিচয়টা কি, সেটাও কিন্তু আমাদের অনুধাবনের চেষ্টা করতে হবে। আমাদের আহ শ্রদ্ধেয় নীলুফার চৌধুরী মনি, তিনি কিন্তু একটা ব্যাখ্যা আমাদের কাছে প্রদান করেছেন। বড় দলে নানান রকমের এলিমেন্ট থাকবে। এখন বিচ্ছিন্নভাবে কেউ যদি এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকেন এবং সেটা যদি এস্টাবলিশড থাকে, তাহলে কিন্তু সেই ব্যাপারে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আমলে নিয়ে বহিষ্কারের ব্যবস্থা আছে। বেশ কিছু দৃষ্টান্ত কিন্তু ইতিমধ্যে স্থাপিত হয়েছে।
না, বিএনপি তো সেই দৃষ্টান্ত রেখেছে, কিন্তু পত্রিকাওয়ালারাও কি এখনো বিএনপি কে, মানে বিএনপি তো আওয়ামী লীগের আমলেই বিএনপি কে নিয়েই লেখা হতো, বিএনপির চুন থেকে নুন খসলেই, এখনো সেরকমই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
জি
মানে বিএনপির ব্যাপারে লেখালেখির ব্যাপারে কোনো পরিবর্তন
দেখুন, যারা সংবাদ মাধ্যমে কাজ করছেন, উইথ ডিউ রেসপেক্ট, তারা অনেকেই কিন্তু নামাবলী পাল্টেছেন, জার্সি পাল্টে নতুন এই যে খেলার ক্ষেত্র সেখানে নিজেদের বহাল রেখেছেন। তো ফলে মূল যেই আহ মানে বগলে যে ইটটা আছে সেটা তো ফেলে দেননি, সেটা রেখেই দিয়েছেন।
হুম।
মুখে হয়তো শেখ ফরিদ বলছেন, সেটা একটা বিষয় আছে।
হুম।
আর একটা বিষয় হচ্ছে এই যে আপনার এখন তো প্রধান রাজনৈতিক দল bangladesh এর bangladesh জাতীয়তাবাদী দল, সুতরাং চাঁদমারি হিসেবে যদি ঢিলটা মারতেই হয়, বড় চাঁদমারিটার দিকে মারাটা বেহেতর, এরকম লজিকও কিন্তু অনেকের মনে আছে। সেই জন্যেই এইসব আপনার খুঁজে বের করবার চেষ্টা করছেন। আর ঢালাও ভাবে আপনার যদি আপনি অভিযোগ হাজির করেন এবং তা এস্টাবলিশ করবার চেষ্টা করেন, সেটা কাটতির জন্যে অনেক দিক থেকে ভালো, খায় ভালো। মানে একটা কথা আছে না যে মানুষ নেতিবাচক সংবাদ পড়তে পছন্দ করে বেশি ইতিবাচক সাকসেস স্টোরির বদলে।
হুম। হুম। তো বিএনপিটা খাবে ভালো, ছাত্রদেরটা খাবে না ভালো। এর এইজন্যই বা বা ছাত্রদের ভয়।
না না, ওখানে তো ভয় আছে, বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, আসার প্রবল সম্ভাবনা হয়তো আছে, কিন্তু যারা ইতিমধ্যে ক্ষমতায় আছে তারা কিন্তু ছোবল দিতে পারে চাইলে, তাদের বিষ দাঁত আছে, সেটি দংশন করলে যথেষ্ট ব্যথা অনুভূত হবে, সেই বিবেচনা থেকেই তারা হয়তো এড়িয়ে চলছেন ওই জায়গাটায়, আর নিজেদের নাম লেখাতে চাচ্ছেন না।
হুম। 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 আমরা আজকে বাণিজ্য মন্ত্রী পত্রিকায় দেখলাম বাণিজ্য উপদেষ্টা বলছেন যে উনি খুচরা তেল কিনে খান। এটা আসলে কতটা বিশ্বাসযোগ্য মনে হতে পারে যে
<chuckles>
হুম, হুম।
খুচরা তেল, আর এটা বলে উনি আসলে কি প্রমাণ করতে চাচ্ছেন?
এখন ধরুন আমি ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে ভার্জিন অলিভ অয়েল সেবন করি, সেই ইতালি কিংবা স্পেন থেকে যেটি আমাদের এখানে আমদানি করা হয়।
হুম।
তো ফলে এই যে নিজেকে এমন একটা জায়গায় তিনি দাঁড় করালেন, আমি তো তার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে গেলাম। তার চর্মের ঔজ্জ্বল্য রক্ষার জন্য আমি অনুরোধ করব তিনি যাতে ভার্জিন অলিভ অয়েল সেবন করার প্রক্রিয়াটি শুরু করেন।
জি। আরেকটা শেষ প্রশ্ন আপনার কাছে, শেষ বক্তব্য আপনার। গণপরিষদ, ছাত্ররা বলছে নাগরিক কমিটির যে গণপরিষদের কথা বলছেন, তো এই বিষয়টা কতটা গুরুত্ব পাবে বা আদৌ কি, একটু শুনতে চাই আপনার কাছে।
দেখুন, গণপরিষদ আপনার যেটা আমরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলি ইংরেজিতে, সেটি আমরা একটা জোড়াতালি দিয়ে গঠন করেছিলাম সেই স্বাধীনতা অব্যবহিত পরে, এবং জোড়াতালির কারণেই কিন্তু আজকে এই অবস্থা দেশের।
হুম।
আপনার প্রাদেশিক পরিষদে যারা নির্বাচিত হয়েছিলেন, জাতীয় পরিষদে যারা নির্বাচিত হয়েছিলেন সেই সত্তরের নির্বাচনে, তাদেরকে নিয়ে সমন্বয় করে, এবং যারা আবার কোলাবোরেট করেননি পাকিস্তান অকুপেশন আর্মির সঙ্গে, সেই ধরনের এলিমেন্ট নিয়ে আমরা কিন্তু তড়িঘড়ি করে এই কাণ্ডটি করেছিলাম। যথাযথ মনোযোগ দেওয়া হয়নি এবং এক ধরনের কাট পেস্ট করে, তখনকার দিনে কম্পিউটার হয়তো আবিষ্কার হয়নি, সেই কারণে এই যে কাট পেস্টের বিষয়টা সেটা কিন্তু ধরাও পড়েনি। আজকে হলে হয়তো ধরা পড়ে যেত যে এত দ্রুততম সময়ের মধ্যে আপনি এটি রচনা করলেন কিভাবে। ন্যূনতম পাঁচ বছর লাগার কথা আপনার একটি মৌলিক সংবিধান এত বড় কলেবরের আপনি যদি হাজির করতে চান। তো সেই জন্যে আসলে এই যে দাবিটা উঠছে সেটা সূত্র তো bangladesh আওয়ামী লীগ তৈরি করে দিয়ে গেছে সেই বাহাত্তর সনে।
হুম।
এখন তখন সেই সময় কিন্তু বিএনপি নামে কোনো রাজনৈতিক দল ছিল না, আপনার জামাতে ইসলাম হয়তো ছিল, তারা লো প্রোফাইলে ছিল, হুইসপার ক্যাম্পেইন ফেজে ছিল, তারা লুকিয়ে ছিল।
হুম।
তো সেই জন্যে আপনার দায় আওয়ামী লীগ এড়াতে পারে না।
হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ।